প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে পেকিং স্টার-13 হাঁস পালনের পূর্ব প্রস্তুতিমূলক কিছু কাজ সম্পর্কে বলবো এবং প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারা কিভাবে কি করবেন সবগুলোই কথাই বলার চেষ্টা করব, তো শেষ পর্যন্ত থাকবেন। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু একটা বড় ফ্যাক্টর থাকবে। আপনারা এই বাচ্চা যেদিন নিয়ে আসবেন সেদিন এনেই আপনারা হচ্ছে দ্রুত ব্রুডিং এর মধ্যে দিয়ে দিবেন, প্রথম কথা। এবং দেওয়ার সাথে সাথে লেবু পানি, স্যালাইন পানি দিয়ে দিবেন। এবং যে পাত্রগুলো থাকবে অবশ্যই পাত্রগুলো আগে থেকে ধুয়েই পরিষ্কার করে রোদে শুকায় রাখবেন। এবং দুইটাতে হচ্ছে খাদ্য দেবেন। লম্বা যে ট্রেটা থাকে সেই লম্বা ট্রেতেও আপনার স্টেটার ফিডটা দেবেন। প্রথম 7 দিন কিন্তু স্টেটার ফিড খাওয়াতে হবে, তাহলে পরে রেজাল্ট বেশি ভালো পাবেন। এবং যে প্রথম দিন আনার পরে যে প্রেসক্রিপশনটা আমি দিয়েছি আপনারা আগের ভিডিওতে দেখছেন অবশ্যই, সেই প্রেসক্রিপশনগুলা অবশ্যই ফলো করবেন। প্রেসক্রিপশন অনুসারে ওষুধের পরিমাণটা ঠিক রাখবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে অসাবধানতার কারণে কোনো ওষুধের পরিমাণ বেশি হয়ে যায়, কোনোটা কম হয়ে যায়, এটা কখনোই করবেন না। একদম পরিমাণ মতো ওষুধগুলো দেওয়ার চেষ্টা করবেন। এবং ব্রুডিংয়ের মধ্যে প্রথমে নিচে হচ্ছে ছালা দিবেন, তারপরে ধানের তুষ দেবেন, তারপরে উপরে হচ্ছে পেপার দিয়ে দেবেন, যাতে করে পরিবেশটা পরিষ্কার থাকে। মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখতে পারেন তাহলে পরে রেজাল্ট সব থেকে বেশি ভালো পাবেন। এবং প্রথম 7 দিনের যত্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। প্রথম 7 দিন যদি ঠিকঠাক মতো আপনি যত্ন করতে পারেন তাহলে পরে রেজাল্টটা কিন্তু খুবই ভালো পাবেন। এবং আরেকটা জিনিস চেষ্টা করবেন, মানে ব্রুডিংয়ের ক্ষেত্রে যে বিষয়টা হয় যে আসলে লাইটটা কীরকম পাওয়ারের দেব। হ্যাঁ, লাইটটা দিবেন, দেওয়ার পরে যদি দেখেন যে লাইটের কাছে বাচ্চাগুলো জড়ো হয়ে আসছে, সেক্ষেত্রে লাইট একটু কমাই দিবেন। আর যদি দেখেন যে লাইট থেকে দূরে চলে যাচ্ছে বাচ্চাগুলো, তাহলে লাইটের পাওয়ারগুলো কিন্তু কমাই দিতে হবে, কারণ দূরে চলে গেলে বুঝতে হবে যে লাইটের হিট তার জন্য খারাপ হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে বাইরের যে লোকজনগুলো থাকে তাদেরকে এনে আপনার এই বাচ্চা দেখাবেন, এরকমটা না করার চেষ্টা করবেন। কারণ বড় বড় ফার্মগুলোতে ডাক্তাররা বাইরে যায় না, এবং কেউ যদি বাইরে বাজার করতে যায় তাকে কিন্তু অনেকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভিতরে প্রবেশ করতে দেয়। তো আপনারা হচ্ছে চেষ্টা করবেন যে আপনার এই ফার্মে বাইরের কোনো লোকজন না প্রবেশ করানোর জন্য। এগুলা হচ্ছে আপনারা মেনে চলবেন। আর বিষয়টা হচ্ছে পরিশ্রমই সফলতার চাবিকাঠি। আপনার ফার্ম থেকে আপনি যদি পরিশ্রম না করেন, যত্ন না করেন, পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, যদি আপনার লস হয় তাহলে হয়তো বা দোষ দিবেন যে এই বুদ্ধি শুনে করলাম আর আমাদের লস হলো। এই জন্য আপনারা পরিশ্রম করবেন, নিজে নিজে পরিশ্রম করলে অবশ্যই সফল হবেন। পেকিং স্টার-13 এই বাচ্চা সম্পর্কে আরও কিছু জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি চেষ্টা করব আপনাদের সব কিছু জানাতে, তাই কমেন্টস করে জানিয়ে দিন আপনার কি জানতে হবে।